23শে ডিসেম্বর রংপুরের পাগলা পীরে জামাত ইসলামের আমির একটা কথা বলেছিলেন, সে কথাটা একটু পরে শুনি। 29শে ডিসেম্বর রেজভী সাহেব, সেই বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রেজভী সাহেব, তিনি কি বললেন জামাত ইসলামের বাংলাদেশের ভূমিকা প্রসঙ্গে?
আপনাদের ৭১-এর অর্জন কি? আপনারা ৭১-এর বিরোধিতা করেছেন।
কোনো সন্দেহ আছে যে জামাত ইসলামের ভূমিকা যে বাংলাদেশের বিরোধী ছিল বা বাংলাদেশের মুক্তি যোদ্ধার বিরোধী ছিল, পাকিস্তান প্রীতি ছিল, পাকিস্তান প্রীতি, এখন কিন্তু সেই পাকিস্তান প্রীতি আবার শুরু হয়ে গেছে। পাকিস্তান থেকে কিন্তু এখন জাহাজ ভর্তি ভর্তি, কন্টেনার ভর্তি ভর্তি বিভিন্ন ধরনের পণ্য কিন্তু বাংলাদেশে আসতেছে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে যা হয়নি এই সরকার, এই ইউনূস সরকার অর্থাৎ জামাতি সরকার অর্থাৎ মৌলবাদ সরকার, পাকিস্তানি সরকার অর্থাৎ পাকিস্তানি সরকার বলা চলে। এখন বর্তমান বাংলাদেশে কিন্তু বাণিজ্য চালাচ্ছে পাকিস্তান টু বাংলাদেশ। বিএনপিও কখনো কিন্তু এই কাজটা করেনি, বিএনপি কখনো সাহস পায়নি সে পাকিস্তানের সাথে বাণিজ্য সম্পর্ক রাখতে। 54 বছরের মধ্যে এই প্রথম সেই বাংলাদেশের শত্রু, বাংলাদেশের কাল শত্রু সে রাজাকার বাহিনী, সে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে চরম বন্ধুত্ব সম্পর্ক। আমাদের আমির গত 23শে ডিসেম্বর রংপুরের পাগলা পীরে তিনি একটা বিএনপির একটা পথসভায় বলেছিলেন, বাংলাদেশের দুইটি পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি আছে, একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তিনি সেনাবাহিনীকে সবসময় হাতে রেখেছেন আর নিজেদেরকে পরীক্ষিত দেশপ্রেমিক হিসাবে ঘোষণা দিয়েছেন জাতির সামনে। বাঙালি জাতি কি এত বোকা যে স্বাধীনতার 54 বছর পরে এসে তোমাদের ওই রাজাকারের মুখের কথা বাঙালি জাতি বিশ্বাস করবে? বাঙালি এত বোকা না ভাই, বাঙালি এত বোকা না। বাঙালি জানে ভালো মতোই যে তোমরা রাজাকার, সেই রাজাকারের প্রীতি মানে পাকিস্তান প্রীতি এখন আবার বাংলাদেশে শুরু হয়ে গেছে। পাকিস্তান থেকে সে কন্টেনারে কন্টেনারে কি আসতেছে বাংলাদেশের মানুষ এটাও খতিয়ে দেখবে, এবং বাংলাদেশের মানুষ এখনই বুঝে গিয়েছে যে তোমরা যে একটা বাংলাদেশে আবার সেই পাকিস্তান প্রীতি মানে পাকিস্তানের সাথে যোগ সাজশে আবার যুদ্ধ করে বাংলাদেশকে আবার পরাধীনতার শৃঙ্খলা অর্থাৎ পাকিস্তানের হাতে তুলে দেওয়ার পায়তারা করেছো বা পায়তারা চালাচ্ছ, এটা কি বাংলাদেশের মানুষ বুঝতে পারে নাই? বুঝতে কি বাকি আছে? কারো কি বুঝতে বাকি আছে এই শব্দ? আমার মনে হয় কারো বুঝতে বাকি থাকার কথা না। যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, রাজাকারদের এবং বাংলাদেশের যারা রক কাটা খ্যাত সন্ত্রাসী। রিজভী আহমেদ আরো অনেক কথা বলেছিলেন, চলুন এবার রক কাটা সম্পর্কে তিনি কি বলছেন।
খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা? এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে।
5ই আগস্টের পরে ইসলামী ব্যাংক কারা দখল করেছেন? 5ই আগস্টের পরে ইসলামী ব্যাংককে ছিঁড়ে ছিঁড়ে বা ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে কারা? বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের আমানত এখন ফেরত পাচ্ছে না, ইসলামী ব্যাংক টাকা দিতে পারতেছে না। এটা কাদের জন্য? কাদের চাঁদাবাজির জন্য বা কাদের দখলদারিত্বের জন্য এই ইসলামী ব্যাংক এখন জনগণের, বাংলাদেশের জনগণের টাকা দিতে পারতেছে না, কাদের জন্য?
আমরা তো প্রথমেই দেখলাম 5ই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন, এটা কি জনগণ দেখেনি?
এটা তো জনগণ দেখেছে।
এই জামাত ইসলামের দুর্নীতিবাজ নেতা নেত্রীদের জন্য ইসলামী ব্যাংক গ্রাহকদের টাকা দিতে পারতেছে না, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হচ্ছে, চাহিদা অনুসারে তাদের টাকা উত্তোলন করতে পারতেছে না ইসলামী ব্যাংক থেকে। কথায় বলে না যে চোরের মার বড় গলা, এখন তারা দেশপ্রেমী সেজেছে, দেশপ্রেমী, হ্যাঁ, তারা এখন দেশপ্রেমী, পরীক্ষিত দেশপ্রেমী। আর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হ্যাঁ, অন্যান্য পার্টি, তারা হচ্ছে অপরীক্ষিত দেশপ্রেমী, মানে তারা হচ্ছে বাংলাদেশ বিরোধী। তারা বিরোধী শক্তি এখন তাদের মুখে ফেনা তুলতেছে যে আমরা দেশপ্রেমী, দেশপ্রেমী। বাংলাদেশের মানুষ এ সমস্ত বক্তব্য খায় না, বাংলাদেশের মানুষ এ সমস্ত বক্তব্যকে ডাস্টবিনে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। বক্তব্য যারা দেয় তাদেরকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে। মামুন ঘোষণা দিয়েছে খেলাফত কায়েম করবো, তারা যদি সংঘবদ্ধ হয়ে একত্র নির্বাচন করে তাহলে উপরে উপরে গেলে 10 থেকে 15টা বা 20টা সিট পেতে পারে। বাংলাদেশে তাদের পছন্দ করে 5% people only, 5% people only, 5% people. মনে হয় যে বিএনপির সাথে জামাত আর একটা বেইমানি করতে যাচ্ছে, মানে এই বর্তমান সরকারের সাথে যোগ সাজসে অবশ্য করে এই বিএনপিকে মনে হয় বাদ দিয়ে বা বিএনপিকে ওভারটেক করে তারা মনে হয় এককভাবে, মানে দেশের যে ইসলামী দলগুলো আছে তারা এককভাবে ক্ষমতায় যেতে চাচ্ছে। আহমেদ সহ বিএনপির লোকজন অবশ্যই এমন একটা আভাস পেয়েছে, এই কারণেই রেজভী আহমেদ কিন্তু এই ধরনের বক্তব্য দিয়েছে, একদম মন খোলা বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওর মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।